আসসালামু আলাইকুম সবাইকে। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি একটা স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, চৌমুহনী থেকে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি। আমরা আমাদের গ্রুপে একটি নতুন সদস্য অ্যাড হচ্ছে, এই জন্য আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন কে সে নতুন সদস্য। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। আমি সাধারণত মোটো ব্লগ করি না, তারপর আজকে করা হচ্ছে, কারণ আপনাদেরকে রাস্তাটা দেখাবো আর আমাদের সাথে কে সেই নতুন সদস্য যুক্ত হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। আমাদের এই হাইওয়ের অবস্থাটা খুবই করুণ, আবার এর মধ্যে হচ্ছে ভাঙাচোরা সরু রাস্তা। এখন আপনার আমি দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার কিছু কুখ্যাত বিখ্যাত রাস্তাঘাট। এখন আপনার আমি দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার কিছু কুখ্যাত বিখ্যাত রাস্তাঘাট। ব্রাহ্মণবাড়িয়ার খুবই বিখ্যাত রাস্তা, দেখেন রাস্তার অবস্থা। এখন দেখতে পারবেন বালু কারে বালু অবস্থা একেবারে ভয়াবহ। এই রাস্তাতে যারা চলাফেরা করে তারাই জানে এই রাস্তার দুঃখ। ভালো করছে, কিছু কিছু জায়গায় একবারে অবস্থা খারাপ, যুদ্ধ করে চলা লাগে এই রাস্তা। এই হচ্ছে আমরা ব্রাহ্মণবাড়িয়ার অবস্থা, দেখেন সামনে কিচ্ছু দেওয়া যায় না। শেষ এই অবস্থা একবারে, আরে জল দুর্ভোগ।
বলার মতো ভাষা নেই।
অবস্থা শেষ একবারে। দেন
মানুষ হেঁটে হেঁটে পার হচ্ছে, দেখতে পাচ্ছেন মানুষ হেঁটে হেঁটে পার হচ্ছে এই রাস্তা।
আল্লাহ, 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 আল্লাহ। কি একটা অবস্থা। আর আমরা খুবই অবস্থা ভয়াবহ, দেখেন মানুষ কত কষ্ট কইরা। তো এখানে আমরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহরে, হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কাউতলির মোড়। এটা হচ্ছে শহরে যাওয়ার রাস্তা এদিক দিয়া। আমরা এখন শহরের দিক যাইতেছি।
আমরা এখন এসে পৌঁছাইছি হচ্ছে ইয়ামাহা শোরুমের সামনে, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ফুলবাড়িয়া। তো এসে ফ্রেশ হয়ে নিলাম, কারণ যে পরিমাণে বালু খাইছি আমরা, এভাবে আর কিছু খাওয়া লাগতো না, যে পরিমাণে ধুলা বালু। আমার বড় ভাই, আমাদের বড় ভাই জিকে বাহার, উনি আজকে একটা বাইক ক্রয় করবে, এই জন্য আসছি। আর আমাদের এই বাইকটা আগে থেকে বুকিং দেওয়া ছিল, বুকিং দেওয়ার কারণে এটা ভৈরব থেকে আনা হচ্ছে। ভৈরব গেছে বাইকটা আনার জন্য, আর আমরা এখন ওয়েট করতেছি শোরুমের ভিতর। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের চলে এসেছে আমাদের সেই কাঙ্ক্ষিত বাইক, সেই ইয়ামাহা এফজেড ভার্সন 4। চলুন দেখে আসি বাইকটা।
সত্যি অবাক হবে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার একটা পেজ আছে এবং একটি ইউটিউব চ্যানেল আছে, এটার নাম হচ্ছে বাংলা কৃষি টিভি। এবং আমার আজকের এই বাইকটি কেনার যে অ্যামাউন্টটা, এটা আমার বাংলা কৃষি টিভি পেজ থেকেই আসা। আমি পেজের ইনকাম দিয়ে
তো আমাদের এখানে গাড়ির কার্যক্রম সব শেষ হওয়ার পরে আমরা বাইরে গেছি কিছু খাবার দাবার করার জন্য। বড় ভাই গাড়ি কিনা উপলক্ষে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে, আর এটা তো মাস্ট, গাড়ি কিনলে ট্রিট দিতে হবে। গাড়ি কিনবে, ট্রিট দেবে না, তা হবে না, তা হবে না।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এরকম ভিডিও দেখার জন্য, নতুন নতুন ভিডিও আর আমাদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।